Hello friends, good morning. আশা করি খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমি ছাদে এসেছি, দেখো দেখতেই পাচ্ছ। কিন্তু কথাটা আমি এটা বলার জন্য ছাদটাকে দেখালাম যে ছাদে এসেছি জামা কাপড় তুলতে, কিন্তু জামা কাপড় তুলতে এসে আমি হাতে মোবাইল নিয়ে এসেছি। তো এই অভ্যাস, মানে এই অভ্যাসটা আমাদের সবার মধ্যেই আছে। যে কোনো কাজ করতে যাচ্ছে মোবাইলটা সঙ্গে রাখতেই হবে, ভীষণ জরুরি। কিন্তু জরুরিটা কিসের? কারণ কি মোবাইলে কথাবার্তা আদান প্রদানের জন্য তৈরি হয়েছে। সেখানে আদান প্রদানের জন্য, কথা বলার জন্য বা শোনার জন্য মোবাইলটা কাছে রাখছি না। আমাদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে মোবাইলটা ধরার, মোবাইল ধরে থাকা এবং কিছু গেম খেলা, পাবজি খেলা, ইনস্টাগ্রাম দেখা, ফেসবুক দেখা, বিভিন্ন ধরনের জিনিস দেখা আমাদের একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আর ফোন তো আসলে দূরের কথা, সেটা তো আমরা তুলতেই চাই না। কারণ কি বিরক্ত বোধ হয়, ফোনে কে টাইম নষ্ট করবে, এখনকার টাইমের যে মূল্য আছে নষ্ট কী করবে, এটাই ব্যাপার। তো এটুকু হলো ফ্রেন্ডস, এই নেশা থেকে সব বেরিয়ে এসো, এই নেশা থেকে বেরিয়ে এসো, কর্মের দিকে ফোকাস দাও, কর্মই শ্রেষ্ঠ, এটাই বলবো। আর আমার কিছু বলার নেই। এই নেশাটাকে বেরিয়ে আসতে হলে, নেশা থেকে বেরিয়ে আসতে হলে আমাদের কী করতে হবে বলো তো? ভালো ভালো বই পড়তে হবে। আগেকার আগেকার লোকেরা ভালো ভালো বই পড়তেন, তো আমাদেরও সেটা করতে হবে। এবার সেই নেশায় যখনই আমরা জড়িয়ে যাবো ভালো নেশায়, তখন আর অসুবিধা হবে না। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, নেশা থেকে।